গ্রীষ্মের তীব্র দাবদাহ, একটু স্বস্তির আশায় রাস্তার পাশের শরবত বা লাচ্ছির দোকানে এভাবেই হরহামেশাই ভিড় করছেন পথচারীরা। তবে তৃষ্ণা মেটানোর আশায় গ্রহণ করা এই পানীয়র সঙ্গে একই সময়ে ভোক্তাদের শরীরে ঢুকে যাচ্ছে নানা ধরনের দীর্ঘমেয়াদী অসুখ। অবশ্য সেটা জানার সুযোগ নেই সাধারণ মানুষদের।
আমরা তো সাধারণ জনগণ, যেখানে যা পাই তাই খেতে হয়।
আমরা আসলে জানি না যে রেস্টুরেন্টে ওখানে আমরা যে লাচ্ছিটা খাচ্ছি ওরা বরফটা কোথা থেকে দিচ্ছে।
গরম থেকে স্বস্তি পেতে হলে কোথাও না কোথাও তো যেতেই হবে, কোথায় যাব? এই জন্যই আমরা এখানে বসতে হয়।
রাজধানীর কয়েকটি বরফ তৈরির কারখানা আর শরবতের দোকান ঘুরে সময় সংবাদের অনুসন্ধানে উঠে আসে বাস্তব চিত্র। রাজধানীর অধিকাংশ শরবতের দোকানে যে বরফ ব্যবহার করা হচ্ছে তা মূলত মাছ ও মৃতদেহ সংরক্ষণের জন্য তৈরি করা। ওয়াসার দূষিত পানি দিয়ে বানানো এই বরফই প্রতিদিন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন শরবতের দোকানে।
এই বরফগুলা যাচ্ছে মাছে বিক্রি হচ্ছে, মাছে নেয় এবং খাবারের জন্য নেয়। যেমন এই এখানে বোরহানি তৈরি হয়, সেই বোরহানির জন্য নেয়, লাছড়ে বরফ যায় সেখানে নেয়।
বিভিন্ন জায়গায় পার্সেল হিসাবে দেই, মাছে, মাংস কিংবা শরবতের দোকানে এই বরফ আমাদের বিক্রি হয়। নদীর সাইডের কারখানা তো, ওই নদীর পানি এবং লবণ এগুলোর মাধ্যমে তৈরি হয়।
এটা ক্ষতিকর। তারপরে আমরা ওইখানে বলি ভালো বরফটা দেওয়ার জন্য, এরা বলে আইসক্রিমে বরফ দেয়, সেই কারণে এটা আমরা আনি।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই খাবারগুলো খাওয়ার ফলে ডায়রিয়া, জন্ডিসের পাশাপাশি দীর্ঘমেয়াদী রোগ সৃষ্টি হচ্ছে মানব শরীরে। আর এই জন্য সরকারের তদারকির অভাবকেই দায়ী করছেন তারা।
এগুলো খেলে পরে আমাদের হরহামেশাই পেটের পীড়া হতে পারে বা অনেক দিন খেলে অনেক ধরনের ক্রনিক একটা ইনফেকশন কিন্তু আমাদের বডিতে থেকে যায়। এটা এখনও ঠিক অত স্ট্রিক্টলি আমি বলবো যে আইনটা এভালুয়েশন বা মনিটরিংটা এটা হচ্ছে না।
তবে পর্যাপ্ত জনবলের অভাবের কথা স্বীকার করলেও নিয়মিত তদারকি করা হচ্ছে বলে দাবি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের।
প্রশাসনের মাধ্যমে আমরা যে মোবাইল কোর্ট সেগুলি নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে এবং আমাদের যে কর্তৃপক্ষের যে পরিচালক এবং আমাদের যে সীমিত জনবল নিয়ে আমরা নিয়মিতভাবে বাজার মনিটরিং করেছি।
প্রচণ্ড গরম আর দাবদাহ থেকে রক্ষা পেতে সাধারণ জনগণ বেছে নিচ্ছেন ফাস্টফুডের দোকানের লাচ্ছি কিংবা রাস্তার পাশের শরবতের দোকানগুলোকে। কিন্তু এগুলোর মূল উপাদান পানি আর বরফ অস্বাস্থ্যকর হওয়ায় আশঙ্কাজনক হারে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। এক্ষেত্রে পর্যাপ্ত তদারকির পাশাপাশি জনসচেতনতা বাড়ানোর তাগিদ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। তাহিয়া রুবাইয়াত অপলা, সময় সংবাদ, ঢাকা।